নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো আবার আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো ঘড়িতে বাজে তখন প্রায় 4:30টার মতো, আমি ঘুম থেকে উঠলাম। তো ভিডিওটা হলো বুধবারের দিন, যেহেতু বুধবার না মঙ্গলবারের দিনে। তো যেহেতু অম্বুবাচী লেগে গেছে, তো সেহেতু খুব সকালে ঘুম থেকে উঠে স্নানটা করে নিতে হয়। আর ভিডিওটা ভয়েস ওভার দিয়ে যে তোমাদের সাথে শেয়ার করবো এই সময়টুকু হচ্ছিলো না, আর অনেকটা ভিডিওই কিন্তু আমার ডিলিট হয়ে গেছে আমার মোবাইল থেকে। তো দেখো বাইরে কিন্তু মোটামুটি একটু অন্ধকার আছে, আর আমার বাড়িতে কিন্তু তখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তো সকালে ঘুম থেকে উঠে রান্না টান্না করে স্নান টান করে কিন্তু আমি চলে গিয়েছিলাম ডিউটিতে। আর ডিউটি থেকে এসে এখন দেখো ঘড়িতে বাজে প্রায় দুপুর 2টা, আর অনেকটাই গরম। আমার রমি পাখা চালিয়ে ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে। আর এদিকে দেখি রান্নাঘরে এনে রেখেছে মাছ, মাছের ডিম। তো মাছের ডিমগুলো আগে রান্না করব, আর মাছ টাছগুলি ধুয়ে ভেজে রাখবো। তো মাছের ডিম করে তারপর সবাইকে খাবার টাবার দিলাম। তারপর মাছগুলি ধুয়ে ভেজে টেজে রান্নাঘরটা একদম ক্লিন করব। ক্লিন করে তারপরে কিন্তু বিকালে সিঁদুর খেলবো। আর বুধবার দিন আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি। তো ওগুলি ভেজে সেজে সবাইকে খাবার টাবার দিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে সবজি টবজি এনেছিল, এগুলো একটু গুছগাছ করিয়ে মাছগুলি ভেজে নিয়েছি। তো এখন বটি হাতে নিয়ে চলে যাব। আমাদের দোকানের সামনে অনেকগুলো জারিকুচু হয়েছে, তো এখান থেকে কিছুটা জারিকুচু আমি কেটে আনবো। তো যেহেতু জারিকুচু আলুতে মাছ খেতে খুব ভালো লাগে, তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমরা কে কীভাবে অম্বুবাচীটা কাটিয়েছো এটাও কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। তো এদিকে দেখো সব কাজ কমপ্লিট করে ঘড়িতে বাজে তখন প্রায় 4:30। তো হাত পা ধুয়ে এখন আমি শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করে বাড়ির সিঁদুর খেলাটা খেলে নেব। তো মঙ্গলবার দিন আমরা একজন একজনকে সিঁদুর দিয়ে দিলাম। এই হলো আমার শাশুড়ি মা। তো আমার শাশুড়ি মাকে যেহেতু উনি গুরুজন, ওনাকে আগে দিলাম, তারপর আমার ছোটো জাকে দিলাম, তারপর আমাদের বাড়িতে যে ভাড়াটিয়া দিদিরা আছে ওদের সাথে সিঁদুর খেলে নেব। তো বুধবার দিন একটু লক্ষ্মীনারায়ণ বাড়িতে গিয়েছিলাম, তো ওই ভিডিওটাও আমি তোমাদের সাথে অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো খুবই ভালো লাগে অম্বুবাচীর এই 3-4টা দিন, খুব ভালো লাগে। সবাই শাড়ি টাড়ি পরে আলতা টালতা দিই, খুব আনন্দ হলো। তো দেখো এই হলো আমার বাড়ির ভাড়াটিয়া দিদিরা, ওদেরকেও আমরা সিঁদুর দিলাম। তো অনেকে হয়তো এই রীতিনীতিটা মানে না, আবার অনেকে কিন্তু মানে। তো এই হলো আমার ভাড়াটিয়া আরেক দিদি, তো এই দিদিকেও দিলাম। আর এই দিদি খুব নিয়মকানুন খুব সুন্দর করে করে আর খুব ভালোবাসে, আর আমাকে বর্দি বর্দি বলে ডাকে। তো দেখো এই দিদির মা হলো উনি। তো মাসিমণি এসেছে, ওনাদের বাড়ি শিলচর, তো ওনাকেও সিঁদুর দিলাম। তো সিঁদুর টিঁদুর দিয়ে সব কিছু কমপ্লিট করে এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কিন্তু রাতের রান্নাটা সেরে নেব। তো দেখো পাকা চালিয়ে প্রথমে চা বসালাম, বসিয়ে তারপর চাটা খেয়ে নেব। আর এদিকে চাটা বসিয়ে আমি রাতের জন্য সবজিগুলি কেটে দু রকমের মাছের তরকারি রান্না করব। তো ওইদিকে বাইরে, বাইরে বলতে পাশের রুমে আমার দেওয়ার মেয়ে পড়তে বসেছে, ওর সাথে গল্প করতে করতে কিন্তু আমি চাটা খেলাম। তো এদিকে আমার ছেলে আর আমার হাজব্যান্ডও রান্না টান্না করতে করতে চলে আসবে টিউটার থেকে। আর হঠাৎ করে দেখি কি আওয়াজ হচ্ছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, আর আমার রমিও কিন্তু গেটের পাশে বসে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা,
দেখলে বৃষ্টি হয়েছে অনেকটা। তারপর রান্না টান্না করলাম, রান্না টান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া করলাম। ছেলের বাবা চলে আসলো প্রাইভেট থেকে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যদি সবগুলি শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো এতটুকুই। এখন ঘড়িতে বাজে একদম কাটা কাটা 10টা। তো ভাবি যে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কিন্তু আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুমাতে পারবো না, বা ঘুমাতে ঘুমাতে 10:30, 11টা বেজে যাবে। কেননা দেখো ইস্তারি নিয়ে বসেছি, তো ডিউটির ড্রেসগুলো ইস্তারি করবো, তারপর ঘুমাবো। তো এতটুকুই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করো। আর ইউটিউব চ্যানেলে কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ফেসবুক প্রোফাইলে কোনো নতুন বন্ধু দেখে থাকলে অবশ্যই কিন্তু প্রোফাইলটাকে ফলো করে আমার পাশে থাকো। তো ঠিক আছে, তা কালকে যদি লক্ষ্মীনারায়ণ মন্দিরে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন দিনে নতুন সকালে। Tata, bye bye and good night.